হজ ফরজ হওয়ার জন্য যেগুলি শর্ত, সেই শর্তগুলির জন্য মেয়েদের ক্ষেত্রে অতিরিক্ত শর্ত হলো তার জন্য এই হজ সফরে মাহরাম থাকতে হবে তার সাথে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হাদিসটি সহিহ মুসলিমের হাদিস, লা ইয়াহিল্লু লিল মারআতি আন তুসাফিরা ইল্লা মা'a যী মাহরামিন। কোন মহিলার জন্য, কোন মেয়ে মানুষের জন্য তার সাথে মাহরাম ছাড়া, স্বামী অথবা মাহরাম ব্যক্তি ছাড়া সফর করা তার জন্য হালাল নয়, সফর করা তার জন্য বৈধ নয়, সফর করা তার জন্য জায়েজ নয়, নিষিদ্ধ। আর হজ সফর এটি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ সফর। সুতরাং ইসলাম যেহেতু একজন মেয়ে মানুষের জন্য সফর নিষিদ্ধ করছে তার স্বামী অথবা মাহরাম ছাড়া, সেই দৃষ্টিকোণ থেকে সকল আলেম সমাজ এই বিষয়ে একমত যে নারীদের জন্য হজে থাকা অবস্থা, নারীদের জন্য হজ ফরজ হবে তখন যখন সে মাহরাম ব্যক্তি বা একজন স্বামী অথবা মাহরামকে সাথে পাবে, তাহলে তার জন্য হজ ফরজ হবে। এই ক্ষেত্রে সকলেই একমত, কারো দ্বিমত নেই আমার যতটুকু জানা। এখন এই ক্ষেত্রে একমত হওয়ার পরেও এরপর কেউ কেউ কিছু ব্যাখ্যার দিকে গেছেন, কেউ কেউ এই মতামত ব্যক্ত করেছেন যে যেহেতু সাথে মাহরাম থাকাটা প্রয়োজন, এজন্য একজন অপরিচিতা মেয়ে তার কোন সময় কি সমস্যা হয়ে থাকে না থাকে, সেই সমস্যায় কিভাবে সে নিজের সমাধান বা নিজের সমস্যা দূর করার চেষ্টা করবে, তাই এই জন্য খুব কঠিন হয়ে থাকে। বিশেষ করে ফিতনার আশঙ্কা থাকতে পারে, একজন মেয়ে মানুষ পুরুষদের মাঝে চললে তার অনেক কিছু সমস্যাও ঘটে যেতে পারে। তো এই দৃষ্টিকোণ থেকে কেউ কেউ মনে করেন যে সুতরাং যদি ফিতনা মুক্ত হওয়ার সম্ভাবনা থাকে বা সুযোগ থাকে, যেমন একদল নারীদের সাথে সে যাবে, অথবা এমন একজন বয়স্কা বৃদ্ধা মেয়ে মহিলা মানুষ, যে বয়স্কা বৃদ্ধা মহিলাও কারোর প্রতি আসক্ত হবে না এবং তার প্রতিও কেউ আসক্ত হবে না, তাহলে এই ফিতনা মুক্ত হলে তাহলে তাদের জন্য নিজে নিজে এহরাম করতে পারবে বা হজে যেতে পারবে। এই ধরনের কেউ কেউ মতামত ব্যক্ত করেছেন। প্রবীণ ইমামদের মাঝেও এরকম কারো কারো মত রয়েছে। আমরা বলবো যে আসলে ইসলামের একটি বিষয় যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষিদ্ধ করেছেন যে কোনো মেয়ে মানুষের জন্য মাহরাম ছাড়া সফর করা তার জন্য নিষিদ্ধ। এই নিষিদ্ধকে অবশ্যই মনে রাখতে হবে। এজন্য আমরা বলবো যে বাস্তবেও আমাদের এক ভাই যেটা সরাসরি বাস্তব পেয়েছেন এবং আমাকেও বলেছেন যে তিনি গেলেন, যে এক সময় হজে গেছেন, তিনি সেখানে ভলেন্টিয়ার হিসেবে দায়িত্ব পালন করছিলেন। আমাদের দেশের এক ডিস্ট্রিক্টের একজন মেয়ে মানুষ, বৃদ্ধা মহিলা, তিনি কি করলেন, এই ধরনের একটা গ্রুপের সাথে তিনি হজে গেলেন। বিভিন্ন জন তাকে ফতোয়া দিয়ে বা উৎসাহ দিয়ে এই বিভিন্ন একটা গ্রুপ, মেয়েদের গ্রুপের সাথে তাকে হজে নেওয়ার উৎসাহ দিলেন। তো তিনি গেলেন, হজে যাওয়ার পরে সেখানে কি ঘটলো যে এই মহিলা হঠাৎ করে এমন অসুস্থ, আরাফার ময়দানে মুজদালিফার সময় সে এত অসুস্থ, এখন এই মহিলাকে দেখাশোনার মতো, যদিও সে অন্যান্য মহিলাদের গ্রুপে সে গেছে, ওখানে দেখাশোনার মতো তার জন্য তাকে কেউ নেই। যিনি ভলেন্টিয়ার হিসাবে দায়িত্ব পালন করছিলেন তিনি বললেন যে বাধ্য হয় এই মহিলা এত নিরুপায়, তাকে দেখাশোনার মতো আর সেখানে কেউ নেই, তখন বাধ্য হয় আমি সেই মহিলাকে 14 দিন ওখানে দেখাশোনা করেছি। তো এগুলি বাস্তব বিষয়। ইসলাম এত সহজে নিষেধ করেনি। ইসলাম একজন মেয়ে মানুষের জন্য মাহরাম ছাড়া সফর করতে নিষেধ করেছে। আর এই হজের সফরটা হলো সবচেয়ে কঠিন সফর, যত রকমের সফর রয়েছে সবচেয়ে কঠিন সফর হলো এই হজের সফর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হজকে মেয়েদের জন্য জিহাদ ফি সাবিলিল্লাহ এর সাথে তুলনা করেছেন। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মেয়েদের জন্য কি জিহাদ রয়েছে? তিনি বললেন যে হ্যাঁ, মেয়েদের জন্য জিহাদ রয়েছে। কি জিহাদ? বললেন তাদের জন্য জিহাদ হলো হজ্জ বাইতুল্লাহিল হারাম লা কিতালা ফি, তাদের জন্য জিহাদ হচ্ছে বাইতুল্লাহিল হারামে এই হজ করা, যেটার মাঝে কোনো অস্ত্র দিয়ে সংঘর্ষে লিপ্ত হওয়ার বিষয় নেই, কিন্তু এটা হচ্ছে তাদের জন্য সবচেয়ে বড় জিহাদ। অতএব আমরা বলবো যেটা বাস্তব আমরা পেয়েছি এবং ইসলামেরও বিধানও সেটাই, যে একজন মেয়ে মানুষ তার যদি মাহরাম না থাকে তাহলে তার উপর ইসলাম ও হজ ও উমরা ফরজ করেনি। সুতরাং এমতাবস্থায় বিভিন্ন রকমের উক্তি যুক্তির অনুসরণ করে যাওয়া এটি কখনোই ঠিক হবে না। যদি কেউ গিয়েও থাকে তাহলে আমরা বলবো যে হয়তো বা হজের হুকুম আহকাম রুকন আরকানগুলি সঠিকভাবে পালন করতে পারলে তার হজ সহি হয়ে যাবে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশকে লঙ্ঘন করার কারণে অবশ্যই তিনি গুনাহগার হবেন, এতে কোনো সন্দেহ নেই, কারণ এটা রাসূল সাল্লামের নির্দেশ। আমরা বলবো এক্ষেত্রে একটি বিষয় স্মরণ করে দেব। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বলেন, মান তাতাব্বা রুখাসাল উলামা ফাকাদ তাজান্দাকা। একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যে ব্যক্তি আলেম সমাজের কোন আলেম কোন বিষয়ে কি ছাড় দিয়েছেন এগুলি খুঁজে বেড়ায়, তাহলে মনে রাখতে হবে যে সেই ব্যক্তির মাঝে যেন ফাকাদ তাজান্দাকা, সে যেন জিন্দিক হয়ে গেছে, সে যেন মোনাফেক হয়ে গেছে। কারণ ইমানের দুর্বলতা যখন আসবে তখন এই কে কি ছাড় দিয়েছে সেগুলি খুঁজে বেড়াবে। আর যদি ইমান মজবুত থাকে তখন এগুলি খুঁজবে না, তখন খুঁজবে সরাসরি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেন আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, আল্লাহ এবং তার রাসূল কি মাপকাঠি দিয়েছেন, সেগুলি সে খোঁজার চেষ্টা করবে যার ইমান মজবুত রয়েছে, ইমানের সবলতা রয়েছে। আর যার ইমানের দুর্বলতা এসে যাবে সে তখন এভাবেই খোঁজার চেষ্টা করবে যে এই বিষয়কে কি সুযোগ করে দিয়েছে, এই বিষয়কে কি ছাড় দিয়েছে। আমরা বলবো ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলেন বা ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলেন বা আরো কেউ যদিও এই ধরনের ফতোয়া দিয়েছেন যারা, যে ফিতনার আশঙ্কা না থাকলে তাহলে তার জন্য জায়েজ হবে, এই ফতোয়া দিলেও আমরা বলবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে তার বাস্তবতা অবশ্যই রয়েছে। এটাই ইসলামের বিধান, যে বাস্তবতা আমরা নিজেও আমাদের জীবনেও পেয়েছি, যারা উদাহরণস্বরূপ একটি আমি বললাম। সুতরাং কোনো মেয়ে মানুষের জন্য যাওয়া উচিত হবে না, যেটা ইসলাম তার উপর অপরিহার্য করেনি, সে নিজে কেন নিজের উপর অপরিহার্য করে নিবে? নিজে নিজের উপর অপরিহার্য করে নিলে অবশ্যই নিজেকে বিপদের সম্মুখীন করানো ছাড়া আর কিছুই নয়, তাই অবশ্যই সে গুনাহগার হবে। সুতরাং মেয়েদের জন্য সহজ কথায় আমরা বলবো, হজ এবং উমরা এসব বিষয়ের ক্ষেত্রে তার স্বামী অথবা কোনো মাহরাম ব্যক্তিকে সাথে নিয়েই তিনি হজ উমরা করবেন। যদি না করে তাহলে হজ উমরা তার হয়ে গেলেও তিনি তার হবেন। আল্লাহ তাআলা আ'লাম। আমার যতটুকু জানা সেই হাদিসে মহিলারা একাকী নিরাপদে তাওয়াফ করবে এই কথা বলা হয়নি, বরং বলা হয়েছে এক জায়গা থেকে আরেক জায়গায় নিরাপদে তারা যেতে পারবে। সেই হাদিসে নিরাপত্তার বিষয়টি উল্লেখ করা হয়েছে যে সেই পরিবেশটা এই ধরনের হয়ে যাবে। এখন সেই পরিবেশে যাওয়া জায়েজ হবে কিনা সেটি ভিন্ন বিষয়। আমরা এই ক্ষেত্রে বলবো যে এখনো তো সেটা নিরাপদ বলা যাবে না, তাহলে সেই পরিবেশ আর এই এখন হজের পরিবেশ তো কখনো সেটা নয়। জি বুঝেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবী এসে আবেদন করলেন যে আমি আমার জিহাদে যাওয়ার জন্য সেখানে তালিকাভুক্ত হয়েছি আর আমার স্ত্রী হজে যেতে চায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নির্দেশ দিলেন যে তুমি যাও, তুমি তোমার স্ত্রীর সাথে হজে যাও, তাকে মাহরাম হিসাবে তাকে সহযোগিতা বা তার সাথী হিসাবে সহযোগিতা দাও। এখানেও একটা বিষয় একটু চিন্তা করা দরকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবায়ে কেরামগণ এবং সেই মহিলা সাহাবী যারা, তাদের সাথে যদি একজন আরেকজন মহিলা সাহাবী যেয়ে থাকে তাহলে তাদের মাঝে যেই নিরাপত্তার বিষয়টা পাবে, আমার তো মনে হয় যে কিয়ামত পর্যন্ত অন্য মুমিনদের মাঝে বা নারীদের মাঝে এতটা নিরাপদ হওয়ার কথা নয়। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বিষয়টা ভালো করে জানতেন যে একজন মেয়ে মানুষ সাহাবী যারা, সাহাবী পুরুষ যারা, এদের সাথে যদি এদের দলে যদি যায় বা এদের সাথে অনেক মেয়েরা আছে এদের সাথে যদি যায় তাহলে তো সেও ফিতনা মুক্ত হওয়ার সেখানে সম্ভাবনা রয়েছে, মানে সেই নিরাপদে থাকার সুযোগ রয়েছে। এতটা সত্ত্বেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাহাবীকে নির্দেশ দিলেন যে না, তুমি তাহলে জিহাদ বাদ দিয়ে তুমি তোমার স্ত্রীর সাথে হজে যাও। তাহলে এই হাদিসও আমাদেরকে একটা ক্লিয়ার করে দিচ্ছে যে নিরাপদের সম্ভাবনা থাকলেও সেখানে যাওয়া ঠিক হবে না, মাহরামের প্রয়োজন। আল্লাহ তাআলা।
Subscribe to our YouTube channel, Know Tawheed First, and press the bell icon to get new video notifications.